প্রতিদিনের ন্যায় আজকেও আমরা একটি কাজে আসি। দেখতেছেন আর রাস্তার দুই সাইড দিয়ে অনেক জঙ্গল, এই জঙ্গলগুলো পরিষ্কার করব সমাজসেবা ফাউন্ডেশনের উদ্যোগে। আপনারা জানেন আমরা প্রতিনিয়ত এই কাজগুলো করে থাকি। আজকেও আমরা বগুড়াপাড়া হইতে উত্তর দ্বীপনগর রাস্তাটি পরিষ্কার করব। আপনারা দেখছেন ইতিমধ্যেই আমাদের কাজ শুরু হয়ে গেছে। সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে এই সমাজসেবামূলক কাজগুলো করা হয়ে থাকে। আপনারা দেখছেন সবাই কাজে লেগে গেছে, জঙ্গলগুলো কাটা হচ্ছে। হয়তো আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন না টেনে পুরো ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, একটি লাইক একটি কমেন্ট করে পাশে থেকে উৎসাহ উদ্দীপনা দিবেন, যাতে করে আমরা আরও ভালো ভালো ভিডিও এবং সমাজসেবামূলক কাজ করতে পারি। আসলে আমরা সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকেই প্রতিনিয়ত এই কাজকর্মগুলো করে থাকি। আজকেও আমরা সেই একই ধারাবাহিকতায় আজকে আমরা করতেছি। দেখতেছেন আপনারা যে আমাদের সমাজসেবা ফাউন্ডেশনের সদস্যবৃন্দরা জঙ্গলগুলো কাটে, কিভাবে টানে বের করতেছে। আসলে মূলত এইভাবেই আমরা রাস্তার জঙ্গলগুলো পরিষ্কার করে থাকি। আপনারা আপনাদের এলাকায় যদি এরকম কোনো রাস্তার সাইডে কোনো জঙ্গল থাকে তাহলে জানাবেন, আমরা সেগুলো সেখানে যাই করে দিব। আসলে রাস্তার দুই সাইডে জঙ্গল থাকলে সাধারণ মানুষের হয়তো অনেক ভয়ভীতি থাকে রাতে, কারণ অনেক পোকামাকড় রাত্রে বের হয়, সেগুলা হয়তো জনসাধারণের একটা ভয়ভীতি তৈরি হয়। সেই পরিপ্রেক্ষিতেই আমরা সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রতিনিয়ত রাস্তার দুই সাইডে জঙ্গলগুলো বিভিন্ন জায়গায় পরিষ্কার করে থাকি। আপনাদেরও এলাকায় যদি থাকে তাহলে আপনারা জানাবেন, আমরা সেখানে যাই সেই কাজগুলো করার চেষ্টা করব। এবং এবং আমাদের সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে সেই কাজগুলো করা হয়ে থাকে। আপনারা দেখবেন কাজ প্রায় কাজ প্রায় শেষের দিকে, আর কিছুক্ষণের মধ্যে হয়তো কাজ শেষ হয়ে যাবে। আপনারা দেখতেছেন আর অল্প একটু কাজ বাকি আছে, এইটুকু করলেই আজকের বারে কাজ সম্পূর্ণ হবে। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা জানেন আপনারা আমাদের একটি চ্যানেল, ইউটিউব চ্যানেল আছে। আপনারা এই ইউটিউব চ্যানেলটিকে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে উৎসাহ উদ্দীপনা দিবেন। এবং সেই সাথে আপনাদের যে বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকেও একটু বলবেন যে আসলে এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করতে এবং একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার যেন করে। হয়তো আপনাদের এই উৎসাহ উদ্দীপনার মাধ্যমেই আমাদের চ্যানেলটি হয়তো একদিন অনেক দূরে এগিয়ে যাবে, সেই আশা প্রত্যাশা রেখে এবং আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের কাজ এখানেই সমাপ্ত। দেখতেছেন কাজ প্রায় শেষ, প্রায় শেষ বলতে ভুল, কাজ শেষ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আপনারা ভালো এবং সুস্থ সুস্বাস্থ্য কামনা করে আজকের পরে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।